আসসালামু আলাইকুম বন্ধুরা, যে লাবণী আর লাবণীর বাবাকে নিয়ে ব্লগ বানাই ডেইলি শর্ট ভিডিও সারি ইউটিউবে ফেসবুকে, আর আজকে তাকে নিয়ে বা তাদের নিয়ে আজকে ছোট্ট একটা মিনি ব্লগ বানাইতেছি। জানি না কেমন হবে, অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। লাবণী এবং তার বাবা ডেইলি সন্ধ্যার দিকে আসে। এখানে আসার পর একটা ভ্যানে করে আসে, ভ্যানে করে আসার পর এখানে বসে পিঠা বানায়, মানে মূলত পিঠা বানায় চিতই পিঠা। চিতই পিঠা বানিয়ে প্রায় 12টা বা 1টার দিকে চলে যায়। এখন আজকে ফুল ভিডিও দেখবেন, আর ভিডিওতে কি কি থাকছে সেটাও দেখবেন। লাবণীর বাবা পিঠা বানায় চুলার মধ্যে, আর লাবণী তা ডিস্ট্রিবিউট করে বা যার যার লাগে ওর কাছ থেকে টাকা দিয়ে কিনে নেয়। পিঠার দাম 10 টাকা করে প্রতি পিস, এবং পিঠাতে 6 রকমের ভর্তা থাকে, যেমন ধনিয়ার পাতা ভর্তা আপনার থাকে, গুড় থাকে, আপনার থাকে বাদাম ভর্তা, শুটকি ভর্তা, তারপর আরও অনেক অনেক ধরনের ভ্যারাইটিস থাকে।
তাহলে আমাদের পিস হয়ে গেছে, আমরা চলে যাই।
ডিমও বিক্রি করে, ডিম চিতই বিক্রি করে। এখন আমি একটা কথা বলতে চাই, এই লাবণী ক্লাস 3-তে পড়াশোনা করে একটা গ্রামের একটা মানে সরকারি বিদ্যালয়। লাবণীর বাবা অনেক হতদরিদ্র, মানে বললেই চলে যে কোনো কিছুই না, পিঠা বিক্রি করে খায়। জীবিকা নির্বাহের জন্য লাবণীকে নিয়ে পিঠা বানায় গ্রামের একটা গঞ্জে। আর আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি। আর এইরকম অনেকেই আছে, অনেক জায়গায় আছে, যেমন ঢাকা শহরে, মানে বিভিন্ন শহরে অলিতে গলিতে দেখি যে বিভিন্ন ধরনের ছেলে মেয়েকে নিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা শুরু করছে। এটা ভালো যে লাবণী গ্রামে পড়াশোনা করতেছে, আর সাথে সাথে বাবারও একটু হাতে হাত লাগাইতেছে। কারণ একটা আছে না যে গ্রামের অনেক বাবা মা আছে যে যার কোনো করে খাওয়ার মতো কোনো কিছু না, বা মানে ব্যবসা করার মতো। এখন ছোট থেকে অবশ্যই বড় হওয়া যায়। জানি না লাবণীর ভবিষ্যৎ কি হবে, বা এটাও জানি না যে লাবণী সামনে গিয়ে কি হতে পারে। তারপরেও যেটুকু পারে আর কি, ওইটুকু বাবাকে সাহায্য করে যাচ্ছে। আর ও পড়াশোনা করে বড় হইতেও পারে, নাও হইতে পারে, এটা আল্লাহ তার তাকদির নির্ধারণ করছে। তারপরে যতটুকু পারে সে তার বাবার যতটুকু সাহায্য করতে পারে ওইটাই করতেছে। এখন দেখা যাবে পরবর্তীতে কি হবে। আর বন্ধুরা অবশ্যই অবশ্যই জানাবেন যে ব্লগটা কেমন হয়েছে। আমার যেহেতু প্রথম ব্লগ, অবশ্যই জানি না ভালো হবে কিনা, তারপরেও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি লাবণীকে সাপোর্ট করবেন। আর যদি পরবর্তীতে কোনো ভিডিও লাগে লাবণী, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনার কটা আছে ট্রান্সফারেবল কত আছে? 14 না? এটাই আপনি উইথড্র করতে পারবেন, বাকিগুলো উইথড্র করতে পারবেন না।
আরে আরে শোনো না কেন আগে তুমি বাকি কথা। আমি তো এগুলোর কেওয়াইসি করে দিছি।
তাহলে কেওয়াইসি হয়নি।
আরে বাবা, আমি খালেদা আক্তার কেওয়াইসি করে দিয়েছি
আচ্ছা, ওগুলা যদি করে থাকেন সব মিলিয়ে আপনার এটাই ব্যালেন্স আছে এখন এই 14টাই।
তাহলে এটা তো আমার ইয়াও হচ্ছে, ট্রান্সফার বলো।
ওই ট্রান্সফারেবল আপনার যতটুকু ট্রান্সফারেবল থাকবে অতটুকু আপনার মেইন ব্যালেন্স, ওটাই আপনার ব্যালেন্স। এই আমার আছে, এ দেখে দে তো দেখাই, আমার আছে 12, 13 আছে,
তার মানে কি বুঝাতে চাচ্ছ? মানে আমার খালি 14টা আছে
এটাই আপনার ব্যালেন্স। এই 14টাই আপনার 14.5 না, বাকিগুলো আপনি নিতে পারবেন না।
আর নাই?
ওই বাকিগুলো নিতে গেলে যাদেরকে খুলে দিয়েছেন ওই সবগুলোর কেওয়াইসি কমপ্লিট করলে
সবগুলোর কেন রে বাবা? আমি যে কটা কেওয়াইসি করছি সে কটা আমাকে দেবে না?
আপনি যে কয়টা কেওয়াইসি কমপ্লিট করছেন সেই কয়টারে পাবেন, বাকিগুলো পাবেন না।
হ্যাঁ,
বাকিগুলো যে আপনার এখানে 10,000 থাকলে ওই 10,000 আপনার কোনো ভ্যালু নেই, এখানে আপনার যত থাকবে তত সেটাই ভ্যালু। এখানে যদি আপনার 500 থাকে, এখানে কত আছে 569 আছে না, এখানে যদি আপনার 69 থাকে 69 আপনি উইথড্র করতে পারবেন।
আচ্ছা, আমি হলো মোটামুটি 40 জনের কেওয়াইসি করে দিই, ওই 40 জনের গুলো পাবো না আমি?
হ্যাঁ পাবেন, কিন্তু আপনার 40 জনেরগুলো হয়তো কেওয়াইসি সম্পূর্ণ কমপ্লিট হয়নি, যার কারণে আপনার এখনো 14 ব্যালেন্স আছে। তো আপনার যদি 40 জনের কেওয়াইসি করতেন মিনিমাম এখানে আপনার 100 টাকা 150 আপনার তারও বেশি আপনার এখানে জমা হইতো।
আরে বাবা, আমার ওয়াইফের করাইছি, আমার ভাবির করাইছি, না না আমি করাইছি, ভাবি করাইছি, আমার বড় ভাইয়ের করাইছি, আমার বাবার করাইছি, আমার বোনের করাইছি, আমরা আলম মেকারে করাইছি, সই।
যারাই করে।